2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের সব থেকে দুরূহ সাবজেক্টটা এখন এই মুহূর্তের জন্য ইতিহাস। না, ভৌত বিজ্ঞান, অঙ্ক, জীবন বিজ্ঞান নয়, ইতিহাসটা এখন বেশিরভাগ স্টুডেন্টের সমস্যার সাবজেক্ট। কারণ যে পরিমাণ কমেন্ট আসছে যে স্যার ইতিহাস পড়ে পাচ্ছি না। আজকে 8 নম্বরের তোমাদের অন্তত পক্ষে 15টা থেকে 20টা প্রশ্ন অলরেডি রেডি করা হয়ে গেছে। অনেকে আছো স্যার আমি একটাও রেডি করতে পারিনি, আমার সব রেডি নেই। দেখো, তোমাদের 3টি প্রশ্ন দেওয়া হবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে, মাত্র একটি প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে তুমি যদি আমার কাছ থেকে Top 5 জেনে নিতে পারো যে কোন 5টা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা আমি তোমাদের বলে দিতে পারি যে এই 5টার উপর বেশি বেশি করে জোর দাও, এখান থেকে পাওয়ার চান্সেস 80%। 2025 ইতিহাসে যেভাবে বেগ দিয়েছিল 8 নম্বরে, তুমি কল্পনা করে দেখো, তুমি তো ক্লাস 10 স্টুডেন্ট, পুরো বইটা ঘেটেছো, মাধ্যমিক দিচ্ছ। দ্বিতীয় অধ্যায় তোমাদের সব থেকে বড় অধ্যায় কোনটা? দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে 2025 সালে কি প্রশ্ন হয়েছিল দেখো, 2025 সালে দ্বিতীয় অধ্যায় থেকে একটি 4 একটি 8 কিচ্ছু দেওয়া হয়নি। ছাত্ররা তো সমস্যায় পড়বেই, আর সেই চিন্তাটা এবছর রয়ে গেছে 2026-এ। একটু সাবধানে চলতে হচ্ছে। তবে বলবো প্রশ্নকর্তাদের প্রশ্নটা দেখে করা উচিত, অযথা ছাত্রছাত্রীদের বিড়ম্বনায় ফেল। হ্যাঁ, আমি বলছি না ধরে ধরে কমন দিয়ে দিতে। 2025-এর চতুর্থ অধ্যায় থেকে একটা 4 একটা 8 কিচ্ছু করা হয়নি। 2017 সালে নিউ সিলেবাস হয়, 2025 পর্যন্ত ইতিহাসের কোনো বার এরকম প্রশ্ন হেলেনি। হ্যাঁ, ওটা হতে পারে দুটো শর্ট যেখানে কেউ শোনেনি এরকম শর্ট দেওয়া হয়েছে, সেটা 2 নম্বরের ওপর দিয়ে যায়। এখন অনেকে বলবে স্যার আপনার তো 4 নম্বরের প্রশ্ন থেকে 8 সব কমন ছিল। সে তো ছিল, সে তো আমি ভাবছি যে কিছু স্টুডেন্টদের বিড়ম্বনা হয়েছে, বেশিরভাগ স্টুডেন্টের বিড়ম্বনা হয়নি, কারণ তারা 4-এর থেকে পেয়ে গেছে। প্রীতিলতা ওয়াদ্দেদার, দীপালি সংঘ দুটো একসঙ্গে পেয়ে গেছে। সপ্তম অধ্যায়ে আমি 6টা প্রশ্ন দিয়েছিলাম, তার মধ্যে ছিল। তাহলে 4-এর জন্য তারা রেডি হয়ে গেছে, দুটো লিখে দিয়ে এসছে, 5 3-এ হয়ে গেছে। কিন্তু সেটা বড় কথা নয়, তাদের তো প্রচুর প্রশ্ন খাটতে হচ্ছে এখন যে আমি লিস্ট বলবো। ফলে 2026-এ একটু তোমাদের সমস্যা হচ্ছে। চলো আমি Top 5 বলে দিচ্ছি, এই 5টা সবার আগে করো, তারপর আরো 5টা বলবো, আগে এই 5টা কমপ্লিট করো। মহাবীরদের চরিত্র প্রকৃতি, দ্বিতীয়ত মানুষ প্রকৃতি শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথ, 3 বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও, বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন।
4, 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির বিবরণ দাও। এই চারটির সঙ্গে আরেকটি প্রশ্ন বলবো, ভীষণ করে করো, ভীষণ করে। বাংলায় নবশূদ্র আন্দোলনের পরিচয় দাও। 5টা কমপ্লিট হলো, এই 5টাকে করে নাও, খুব বেশি সময় লাগবে না, দুদিন খাটো, একটু একটু চিন্তামুক্ত হও। এরপর আরো 5টা বলছি, সেটা সেকেন্ড চয়েস। সেখানে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা লেখো, ভারতে উপনিবেশ বিরোধী বামপন্থী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা লেখো, দলিত আন্দোলনের পরিচয় দাও, এই আন্দোলনে গান্ধী আম্বেদকর বিতর্ক, এটা আমি 4ও দিয়েছি 8ও দিয়েছি। এরপর তাহলে 3টি হয়ে গেল আরো। এরপর অবশ্যই এখানে চলে এসো, সেটা হচ্ছে শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক কি, মানে মেকলে মিনিট খুব ভালো করে করতে হবে। ওর সঙ্গে উচ্চশিক্ষায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান, 4টে হলো। 5 নম্বরে 19 শতকে বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম আন্দোলনের অবদান লেখো। 5টা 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 10টা হয়ে গেল। যারা পারবে তারা আরো 3-4টি প্রশ্ন লিখে নাও, যদি পারো সেগুলো টানো। 19 শতকে বাংলায় নবজাগরণের কারণ, তাৎপর্য, সীমাবদ্ধতা আলোচনা করো। 19 শতকে বাংলায় ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণ পরমহংসদেবের ভূমিকা লেখো। লেখায় রেখায় জাতীয়তাবোধ ব্যাখ্যা করো। নীল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, এই দুটো বিদ্রোহ করে রাখার চেষ্টা করতে পারো। বাংলায় কারিগরি শিক্ষার বিকাশ সংক্ষিপ্ত পরিচয় দাও। এছাড়া তুমি যদি বেশি করতে চাও তাহলে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বাংলায় ছাত্র সমাজের ভূমিকা, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নারীরা কিভাবে অংশগ্রহণ করেছিল, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা লেখো। এই প্রশ্নগুলো খুব বেশি করে আমি বলছি। তবে প্রথম যে 5টা বললাম, এই 5টা আগে করে নাও, দারুণ করে লেখা প্র্যাকটিস করে নাও, হয়তো ওখান থেকেই একটা পেয়ে যাচ্ছ। তবে যেহেতু ইতিহাস প্রশ্ন একটু হেলছে, তাই আমরাও কিন্তু একটু একটু করে তোমাদের সতর্ক করছি যে তোমরা যত পারো স্টক করে যাও। এখন এক সপ্তাহ রয়েছে, নতুন প্রশ্ন না তো এগুলো, এগুলো তো পুরনো, দুবার তিনবার করে রিভিশন করো। এখন বলবে স্যার ধরে রাখতে পারছি না, দেখো ধরে রাখার একটা পন্থা আমি বলে দিচ্ছি। তুমি ধরো লেখায় রেখায় জাতীয়তাবোধ, এটা তুমি করছো, তো খাতার মিডিলে লিখে রাখো লেখায় রেখায় জাতীয়তাবোধ, বল করো লেখায়, এপাশে তীর দাও, রেখায়, লেখায় কি কি আছে তাকটেন নাও। 1, আনন্দমঠ, গোরা, বর্তমান ভারত, লেখা শেষ। রেখা, দুটি লেখো, ভারত মাতা, ব্যঙ্গচিত্র। এই 5টা পয়েন্টের উপর করবে, একটা ভূমিকা একটা উপসংহার। খুব ভালো করে বোঝো, ভূমিকার 2 লাইন সুন্দর করে মুখস্থ করে নাও, 2 লাইনের বেশি লিখবে না। উপসংহার 1 লাইন বা 1.5 লাইন, 1 লাইন 1.5 লাইন কি করবে, 1.5 লাইন তো হয় না, 2 লাইন করতে হয়, ছোট লাইন করবে, একটা ঐতিহাসিক মতামতের উপর নিয়ে নেবে, ক্লিয়ার হয়ে যাবে। এবার আনন্দমঠ, বর্তমান ভারত আর গোড়া, এই তিনটি যখন তুমি করবে তখন অবশ্যই অবশ্যই এখানে কে কত সালে প্রতিষ্ঠা করেন, তাদের বিষয়বস্তু কি ছিল, জাতীয়তাবোধ বিকাশে তার অবদান, দুটি বাক্য, এই তিনটি পয়েন্টের উপরে প্রত্যেকটা করো, দেখবে সহজে হয়ে যাবে। লিখে লিখে পড়ো, লিখে লিখে পড়ো, পয়েন্টগুলো লিখে রাখলে পয়েন্টগুলো মাথার মধ্যে ঢুকিয়ে নাও, দুবার করে পড়ো, চোখ বন্ধ করে ইমাজিন করো যে হ্যাঁ এটা এই ছিল, দুটো বাক্য মাথায় রাখো, বারবার করে মনে মনে আওড়াও, বাস। দুলে দুলে চিৎকার করে পড়ে শুধু হবে না, একটু পলিসি প্ল্যান নিতে হবে ধরে রাখতে গেলে। এবার তুমি চলে যাও, ধরো তুমি করছো মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি, তা চরিত্র প্রকৃতির কতগুলো পয়েন্ট করছো, মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি করে খাতার মিডিলে গোল করে দাও, দিয়ে ট্যাং করে দাও। জাতীয় বিদ্রোহ, প্রথম স্বাধীনতার যুদ্ধ, সিপাহী বিদ্রোহ, যে কটা পয়েন্ট করবে 6টা বা 7টা করে নাও, প্রত্যেকটা পয়েন্টে দুটো করে বাক্য বা তিনটে করে বাক্য, পক্ষে বিপক্ষে যুক্তি দিয়েও করতে পারো। যেটা করবে দুবার করে পড়ো, চোখ বন্ধ করো, বিষয়টা কি জানো। আর প্রত্যেকটার একজন, যেমন প্রথম স্বাধীনতার যুদ্ধ কে বলেছেন সেটা আগে জেনে নাও, কেন বলেছেন তার কারণ, বিপক্ষে কারা ছিল দুজনের নাম। এইভাবে ফ্রিকোয়েন্স ধরে ধরে 15-16টির বাক্যের বেশি তোমাকে 8-এর প্রশ্ন বড় করতে হবে না। এমন ভাবে স্যার পেজে কতটা হবে, মাধ্যমিকের খাতা খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো, ফ্রন্ট পেজ কিভাবে ফিল আপ করতে হয় সেটা দেখিয়ে দেবো, অ্যাডমিট তাতে রোল নাম্বার কোথায় বসাতে হয় দেখে দেখে একদম টোটালি আমি ক্লিয়ার করে দেবো, যাতে পরীক্ষা হলে কি কোনো বিব্রত না হতে হয়। আর আমি বলবো পরীক্ষার খাতা অনুযায়ী তুমি 2 পেজ থেকে 2.5 পেজ, তার বেশি যাবে না। প্যারার ভাঁজ, মার্জিনের ভাঁজ, ব্ল্যাক ব্লু কালি ঠিকঠাক রাখবে, দেখো তোমার আটে কোনো সমস্যা হবে না। বেশি সময় ব্যয় করতে যেও না আটে, বারবার করে বলছি একটি লিখতে হবে, একটি আটের জন্য যেন 2, 4, 8, সব থেকে বড় কথা 36 এর শর্ট এমসিকিউ এসএকিউ যেন মিস না হয়, বেশি স্টক করো, তাহলে ইতিহাসে ভালো নাম্বার আসবে। দেখো একটা 8 তো লিখতে হবে, তুমি এখানে তো 5টা 8 লিখতে পারবে না, তাহলে এখানে বেশি সময় আর ব্যয় করো না, অনেক করেছো অনেক করেছো, শর্টে চলো শর্টে চলো, প্লিজ শর্ট করো, শর্ট পার্টের ওপরে ভীষণ করে জোর দাও। 36-এ 36 করতে হবে, 2 মার্কসের 11টা, 11টাই ঠিক করতে হবে। এই 58 মার্কসে কমপক্ষে 55 থেকে 57 নিয়ে আসো, দেখো তোমার 90 প্লাস এমনি হয়ে যাবে। চলো নেক্সট ভিডিওতে দেখা হবে, তত সময় মন দিয়ে পড়াশোনা করার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। শেষে একটা কথা, যে প্রশ্নগুলো বললাম এর মধ্যে কোনো প্রশ্নের উত্তর কি লাগবে কমেন্ট করো, আমি দেব, কথা দিলাম।